এই মাস্টার বেডরুমটি খুবই বড় সাইজের একটি মাস্টার বেডরুম। এটা অ্যারাউন্ড 16 ফিট বাই 15 ফিট সাইজের একটি মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সাথে এখানে আপনারা 6টি দরজার একটি কাবার্ড পেয়ে যাবেন এবং ড্রয়িং স্পেসের পুরো সিলিংটি ইন্টেরিয়র করা রয়েছে। এই বাসার প্রত্যেকটি রুমে আপনি ইন্টেরিয়র কাজ পেয়ে যাবেন। ডাইনিং স্পেসে যাওয়ার আগে এখানে খুব সুন্দর একটি করিডোর করা, প্রচন্ড আলো বাতাস সমৃদ্ধ একটি বাসা আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই প্রজেক্টটি ঘুরে ঘুরে দেখাবো এবং প্রজেক্টের বর্তমান যে অবস্থা রয়েছে তার সম্বন্ধে ধারণা দিব। আমাদের এই প্রজেক্টটি হলো পঞ্চম তলা অবস্থিত সিঙ্গেল ইউনিটের একটি ফ্ল্যাট। এ হলো লিফট এবং সিঁড়ির অবস্থান। পুরো বাসাটি উনি ইন্টেরিয়র করিয়ে রেখেছেন। এটা হলো আমাদের মেন ডোর, এখানে সেগুন কাঠের মেন ডোর ইউজ করা হয়েছে। এবং এই ফ্ল্যাটে প্রবেশ করে আপনি এখানে সুবিশাল একটি ড্রয়িং স্পেস পেয়ে যাচ্ছেন এবং ড্রয়িং স্পেসের পুরো সিলিংটি ইন্টেরিয়র করা রয়েছে। এই বাসার প্রত্যেকটি রুমে আপনি ইন্টেরিয়র কাজ পেয়ে যাবেন। এবং এই পাশটা হলো পশ্চিম পাশ, এটা সবসময় খোলামেলা পেয়ে যাবেন কারণ এই পাশে বিল্ডিং হয়ে গেছে। এবং এই পাশটা হচ্ছে উত্তর পাশ, এখানে রোড সাইড, এখানে 20 ফিটের একটি রোড রয়েছে। এবং এই পাশটি হচ্ছে পূর্ব পাশ। এ হলো এই বিল্ডিংটি অলরেডি কমপ্লিট, সো এই বিল্ডিংটি আর হবে না। এবং এই পাশটিতে হচ্ছে ডাইনিং স্পেস এবং মাস্টার বেডরুমটি, এবং এখানে খুব সুন্দর একটি করিডোরের ব্যবস্থা রয়েছে। চমৎকার একটি বাসা। এই পাশে 3টি রুম রয়েছে এবং 2টি টয়লেট রয়েছে। এটা হলো চাইল্ড বেড, এই রুমের সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে। এবং এই পাশে একটি রুম রয়েছে, এই রুমের সাথে একটি ব্যালকনি রয়েছে। এবং এখানে আরও একটি ছোট গেস্ট রুম রয়েছে, একটি সিঙ্গেল রুম রয়েছে। আমরা আস্তে আস্তে আপনাদেরকে প্রত্যেকটি রুম দেখাবো। এটা হলো চাইল্ড বেড, খুবই সুন্দর সাইজ এবং স্ট্যান্ডার্ড সাইজের একটি চাইল্ড বেড রয়েছে। এবং এই বাসার প্রত্যেকটি রুমে সিলিং করা রয়েছে। এখানে একটি রিডিং টেবিলের ব্যবস্থা রয়েছে এবং এখানে চারটা পাল্লার একটি আলমারি করা রয়েছে। এই রুমটি অ্যারাউন্ড 12 ফিট বাই 12 ফিট সাইজের একটি রুম এবং এখানে ছোট একটি ওয়াশরুম রয়েছে এবং এই রুমের সাথে একটি ব্যালকনিও রয়েছে। এই পাশটা হলো রোড সাইড, এটা সবসময় খোলামেলা থাকবে। এই পাশে এখনো বিল্ডিং হয় নাই, সো আপনি এই পাশেও সবসময় আলো বাতাস পেয়ে যাবেন। সো এ হলো চাইল্ড বেড। চাইল্ড বেডের পাশে এখানে আরো একটি রুম রয়েছে। এই দুই রুমের মাঝখানে এখানে কমন যে ওয়াশরুমটি রয়েছে সেই কমন ওয়াশরুমটি রয়েছে। এই রুমেও সিলিং এ কাজ করা রয়েছে। এখানে তিন পাল্লার একটি কাবার্ড করা রয়েছে। খুবই বড় সড়ো একটি ব্যালকনি রয়েছে। এটা হচ্ছে রোড, এই রুমটি হলো রোড সাইড রয়েছে এবং এই পাশে অলরেডি বিল্ডিং কমপ্লিট, তো আপনি সবসময় খোলামেলা পেয়ে যাবেন। সো এটা হলো থার্ড বেডরুম। এখন আমরা আপনাদেরকে যেই কমন ওয়াশরুমটি রয়েছে সেই কমন ওয়াশরুমটি দেখাচ্ছি। এ হলো কমন ওয়াশরুম, খুব সুন্দর একটি বেসিন রয়েছে। সো এখানে ছোট্ট একটি রুম আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হলো ফোর্থ রুম, ফোর্থ বেডরুম। এখানে একটি জানালা রয়েছে। আপনার বাসায় একটা গেস্ট আসলে সেখানে চাইলে থাকতে পারবে। সো ড্রয়িং ইউনিটের এই পাশে তিনটি রুম রয়েছে। এখন আমরা আপনাদেরকে এই বাসার যে ডাইনিং স্পেস এবং যে মাস্টার বেডরুমটি রয়েছে সেই মাস্টার বেডরুমটি দেখাবো। ডাইনিং স্পেসে যাওয়ার আগে এখানে খুব সুন্দর একটি করিডোর করা।
প্রচণ্ড আলো বাতাস সমৃদ্ধ একটি বাসা আপনারা পেয়ে যাবেন। এটা হলো আমাদের ডাইনিং রুম এবং এখানে হলো মাস্টার বেডরুমটি রয়েছে। মাস্টার বেডরুমটি খুবই বড়সড় একটি মাস্টার বেডরুম এবং এই ডাইনিং স্পেসের পুরো সিলিং জুড়ে কাজ করা রয়েছে এবং এখানে ডাইনিং ওয়াগন করা রয়েছে। এই পাশটাতে হলো কিচেন এবং এখানে হলো ডাইনিং বেসিনের ব্যবস্থা রয়েছে। এখন আমরা আপনাদেরকে মেইন মাস্টার বেডরুমে নিয়ে যাব। এই মাস্টার বেডরুমটি খুবই বড় সাইজের একটি মাস্টার বেডরুম। এটা অ্যারাউন্ড 16 ফিট বাই 15 ফিট সাইজের একটি মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সাথে এখানে আপনারা 6টি দরজার একটি কাবার্ড পেয়ে যাবেন এবং পুরো সিলিং জুড়ে খুব সুন্দর কাজ করা রয়েছে। চমৎকার একটি মাস্টার বেডরুম আপনারা এখানে পেয়ে যাবেন। মাস্টার বেডরুমের সাথে খুবই বড়সড় একটি ব্যালকনি পেয়ে যাবেন এবং একটি অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন। সো এখন আমরা আপনাদেরকে এই যে ওয়াশরুমটি রয়েছে সেই ওয়াশরুমটি দেখাচ্ছি। এই ওয়াশরুমে একটি বাথটাবের ব্যবস্থা রয়েছে। চমৎকার একটি ওয়াশরুম। এ হচ্ছে ব্যালকনিটি। এখানে একটি ড্রেসিং স্পেসও করা রয়েছে, এটাও থেকে যাবে।